গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের ফ্রেশ টিস্যু ফ্যাক্টরি যে ইউনিট, ইউনিট টুতে এই ঘটনা। এখন পর্যন্ত যে আগুন একেবারে পুরোপুরি নিয়ন্ত্রণে সেটি বলা যাবে না। আমরা আসার পরে যেটি দেখলাম যে প্রায় ষোলোটি ইউনিট কাজ করেছে এখানে আগুন নিয়ন্ত্রণে। এখনও আগুন আগুন বিশেষ করে এই যে টিস্যুর যে মডিউল যেটাকে বলা হয়, অর্থাৎ যে টিস্যুর যে রোল যেটা থেকে বক্স টিস্যু তৈরি করা হয় একদম ফাইনালি, সেখানে কিন্তু এখন পর্যন্ত আগুন জ্বলছে। ফায়ার সার্ভিসের যারা আছেন তারাও আগুন নেভানোর জন্য চেষ্টা করছেন। এবং যদি আমি একটু উপরে দেখাতে চাই, একদম এই ফ্যাক্টরির উপরের অংশে তো মাঝে মাঝে আগুন জ্বলে জ্বলে উঠছে এবং ফায়ার সার্ভিস অনবরত পানি দিয়ে সে আগুনটা আসলে নেভানোর চেষ্টা করছে এবং নিয়ন্ত্রণের চেষ্টা করছে। এবং এই ঘটনার আমরা যেটি জানতে পেরেছি যে ফায়ার সার্ভিস বলছে ঘটনার সূত্রপাত সাড়ে চারটা থেকে পৌনে পাঁচটার দিকে এই ঘটনা, এবং ফায়ার সার্ভিস এখানে যখন আসে তখন পাঁচটা সোয়া পাঁচটার দিকে তারা এখানে আসে। তারপর থেকেই মূলত আগুন নেভানোর জন্য চেষ্টা করছে এবং একেবারেই ভস্মীভূত হয়ে গেছে। যদি ভয়াবহ ঘটনা। এবং মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের সম্মানিত চেয়ারম্যান মোস্তফা কামাল স্যার তিনিও এখানে ঘটনাস্থলে এসেছিলেন এবং তিনি যেটি বললেন আমরা ঠিক কী পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে তার কাছ থেকে জানতে চেয়েছিলাম। তিনি বললেন যে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় এক হাজার কোটি টাকা। তার মধ্যে যে মেশিনারিজ অর্থাৎ টিস্যু বক্স যেটাতে কাঁচামাল যেটা প্রক্রিয়াজাত করে টিস্যু বাজারজাত করা হয় সেই মালামাল বিশেষ করে যে মেশিনারিজ সেটা পুড়ে গেছে পাঁচশো কোটি টাকার মতো, এবং যে কাঁচামাল টিস্যুর পেপারের সেইটা সব মিলে আরও পাঁচশো কোটি টাকার ক্ষয়ক্ষতির পরিমাণটা প্রায় এক হাজার কোটি টাকা। এখানে বেজার কর্মকর্তারাও এসেছেন, যেহেতু এটা ইকোনমিক জোনের মধ্যে বেজা তারা আসলে ক্ষয়ক্ষতির পরিমাণটা যাচাই বাছাই করছে এবং কিভাবে আগুন লাগলো, সঠিক সময়ে ফায়ার সার্ভিস আসছে কিনা সব কিছু মিলে তারা দেখছে। তবে সে যেটা বলা যায় যে আসলে এই একটা ইন্ডাস্ট্রি পুড়ে একদম ধ্বংস হয়ে যাওয়া, সেখান থেকে পুনরায় সেটা আবার প্রতিস্থাপন করা, আবার নতুন করে উৎপাদনে আসা, সেটা কিন্তু আসলে সময় সাপেক্ষ ব্যাপার। এবং আগুনের এখন যে অবস্থা সেটা আসলে আরও সময় লাগবে আগুন পুরোপুরি নিভতে। এবং যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি সেটা যে এই ভবনের একাংশ প্রায় একদম ধসে গেছে, অর্থাৎ ভেঙে গেছে, সেটা ঠিক পুনর্স্থাপন করতে হবে। আগুন ঠিক কখন একেবারে নিয়ন্ত্রণে আসবে সেটা একটু সময় লাগবে বলতে। ক্ষয়ক্ষতি হয়েছে ব্যাপক, তবে এখান থেকে আবার পূর্বের অবস্থানে ফিরে আসতে অর্থাৎ উৎপাদনে যেতে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের বেশ দীর্ঘ সময় লাগবে।
আগুন নিয়ন্ত্রণ হয়েছে, আগুন আর ছড়ানোর কোনো আশঙ্কা নেই। টিস্যু তৈরির তো অনেক উপকরণ সবগুলো কম্বাস্টেবল। এই কম্বাস্টেবল আইটেমগুলো যখন একসাথে জ্বলছে তখন তো আপনার অনেক টেম্পারেচার উৎপন্ন হচ্ছে, এটা প্রায় more than fifteen hundred centigrade তাপমাত্রা। এই এই কারণে আপনার স্টিল স্টিল স্ট্রাকচারটা আস্তে আস্তে আপনার ওর ওই স্ট্রেংথটা ছেড়ে দিচ্ছে, কলাপস হয়ে যাচ্ছে।